আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমার ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার, ভাই ও বোনেরা, আজকে চলে আসলাম আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে। পরশুরাম বিলোনিয়া স্থলবন্দর। স্থলবন্দর, এই স্থলবন্দর হলো ফেনী থেকে পরশুরাম, পরশুরাম থেকে বিলোনিয়া দিয়ে, এই স্থলবন্দর দিয়ে পণ্য মালামাল আমদানি এবং রপ্তানি করা হয়। দেখতে পাচ্ছেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার পতাকা ফতফত করে উঠতেছে। এখানে আমিও এসে মোটামুটি খুব ভালো এনজয় করলাম এবং দেখলাম কিভাবে পণ্য আনা নেওয়া করা হয়। এটা হলো বিজিবির ক্যাম্প, পাশে আছে police camp, BGB camp, police camp দুটাই আছে এখানে। এই দুটার সাথে হলো বিলোনিয়া স্থলবন্দর। এটা হলো দেখেন বাংলাদেশ পুলিশ ক্যাম্প। এই পাশে হলো বাংলাদেশ বর্ডার, ওই পাশে হলো ভারতের বর্ডার। ভারতের কাছাকাছি এই বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে পণ্য ভারতে পাঠানো হয় এবং ভারত থেকেও আমাদের বাংলাদেশে পণ্য নিয়ে আসা হয়। এই যে দেখেন, ভারতের পাশে একটা এখানে মন্দির আছে, স্মৃতি মন্দির। এই মন্দিরটা হলো বিলোনিয়ার ভিতরে, বিলোনিয়া শহরেই। বিলোনিয়া শহর থেকে ট্রেন যোগে আধা ঘন্টা মাত্র সময় লাগে এই স্মৃতি মন্দিরে ঘুরে আসতে। আমিও একবার গিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছে স্মৃতি মন্দিরটা। এই যে দেখেন, পণ্য মালামাল, পণ্যটা খালাস করার জন্য বিভিন্ন জায়গা থেকে ট্রাক এসে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছেন। একটা, দুটা, তিনটা, চারটা, এইভাবে অনেকগুলা ট্রাক মাল নিয়ে এখানে দাঁড়িয়ে আছেন এবং কিছুক্ষণ পরে এই মালগুলা ইন্ডিয়াতে খালাস করবে। অনেক বড় রাস্তা, চার লেনের রাস্তা। এই রাস্তা দিয়ে মাল পণ্য খালাস করা হয়। এই যে দেখেন, ইন্ডিয়ার কাঁটাতার, কাঁটাতারের বেড়া দেওয়া আছে। এই কাঁটাতারের বেড়া দিয়ে কেউ যেতে পারে না এই রাস্তা এখান দিয়ে। তো আজকে এ পর্যন্ত, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।